এটা আসছে চোদ্দই ফেব্রুয়ারি। আচ্ছা, চোদ্দই ফেব্রুয়ারি কি কি দিবস? আমরা বলেছি চোদ্দই ফেব্রুয়ারি লুচ্চা দিবস। লুচ্চা বুঝেন? সবাই বলছে ভালোবাসা দিবস। আচ্ছা, আমি একটু বুঝি না, যারা ইংরেজি ভালো ভালো বুঝেন, চোদ্দই ফেব্রুয়ারিকে ইংরেজিতে কি বলা হয়? Valentine day. আচ্ছা, বাংলাতে কি বলা হয়? ভালোবাসা দিবস। আচ্ছা, ভ্যালেন্টাইন ডে বাংলাতে যে ভালোবাসা দিবস, পৃথিবীর কোন ডিকশনারিতে আছে রে ভাই? যদি ভালোবাসা দিবস ইংলিশ করতে হয় ওয়ার্ল্ড লাভ ডে বা international love day, Valentine day, আর বাঙালি বলছে ভালোবাসা দিবস। ভাই, দুটোর মধ্যে কোনো মিল আছে? আরে ইংলিশ Valentine ডে, বাংলা মানে কখনো ভালোবাসা দিবস হবে? আরে বাংলা ভালোবাসা দিবসে ইংরেজি করতে ওয়ার্ল্ড লাভ ডে হয় বা ন্যাশনাল লাভ ডে হয় বা শুধু লাভ ডে বলতে পারেন, কিন্তু কিভাবে কিভাবে যে ভ্যালেন্টাইন ডে বাঙালিরা বলছে ভালোবাসা দিবস, আমরা বলেছি এটা ভালোবাসা দিবস নয়, এটা হচ্ছে বিশ্ব লুচ্চা দিবস। যারা চোদ্দই ফেব্রুয়ারি রাস্তাতে রাস্তাতে ঘুরে বেড়ায়, এদের মতো লুচ্চা পৃথিবীতে আর কেউ পাওয়া যায় না। কারণ আমাদের আন্তর্জাতিক রিপোর্ট বলছে চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে পরিমাণে কন্ডম বিক্রি হয়, দুনিয়ার অন্য কোনো দিনে বিক্রি হয় না। আচ্ছা, ভালোবাসা দিবস যদি সত্যি হতো তাহলে মাকে গিয়ে বলতেন, মা তোমার জন্য কিছু গিফট নিয়ে এসেছি। বাবাকে বলতে পারতেন, অথবা নিজের স্ত্রীকে বলতে পারতেন। কিন্তু যারা ভালোবাসা দিবস পালন করে চোদ্দই ফেব্রুয়ারি, দেখবেন একটা লিগ্যাল ব্যক্তির সঙ্গে করে না। ভাই, বিয়ের আগে যারা প্রেম করছে, ওই যুবক যুবতী তরুণ তরুণী, তাদের সঙ্গে ভালোবাসা দিবস তারা পালন করছে, অথবা বিয়ের পরে যারা পরকীয়ার সম্পর্কে লিপ্ত আছে তারা একে অপরের সঙ্গে ভ্যালেন্টাইন ডে পালন করছে, করে কি করে না? তো এটাকে আপনি ভালোবাসা দিবস বলবেন? এটা ভালোবাসা দিবস না, এটা হচ্ছে নষ্ট করার দিবস। গোটা বিশ্ব জগতে সবচাইতে নোংরামি এই দিনের চাইতে অন্য কোনো দিনে এত নোংরামি হয় না। চোদ্দই ফেব্রুয়ারি আসছে সামনে, আর কোনো যুবক দেখাচ্ছে স্বপ্ন দেখছে যে তার গার্লফ্রেন্ড এসে একটা গোলাপ ফুল দিয়ে তাকে প্রপোজ করছে, আর স্বপ্নের মধ্যে দেখে এতই খুশি, মানে আনন্দে পারলে মনে হয় ন্যাংটা হয়ে নাচে। ঘুম যখন ভেঙে গেছে দেখছে যে বিছানায় শুয়ে আছে। বা এমন হয় কি হয় না কথা বলেন? কিন্তু ওই যে স্বপ্নের যে অনুভূতি, স্বপ্নের যে ভালো লাগা কাজ, এরা ঘুমের পরেও কাজ করে কি করে না? ঘুমের পরে আপনার ভালো লাগাটা লাগে কি লাগে না? তার মানে স্বপ্নের মধ্যে যদি কোনো খারাপ কিছু দেখেন, স্বপ্নের মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেই যে আযাব, তার যে একটা ইফেক্ট, এটা দুনিয়াবি জীবনে আপনি পাচ্ছেন, কষ্ট অনুভূতি পাচ্ছেন, আবার ভালো লাগার অনুভূতি এটাও পাচ্ছেন।